হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? bong pencil চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিও শুরুতে একটা ছোট্ট কথা বলে রাখি, আমার শরীরের অবস্থা খুব একটা বেশি ভালো নয়। দেখো, আমি কথা বলতে একটু কষ্ট হচ্ছে বা আমার চোখে একটু প্রবলেম হচ্ছে, তো আপাতত রেগুলার ভিডিও হয়তো নাও আসতে পারে। প্লিজ কানেক্টেড থেকো, সাথে থেকো, পাশে থেকো। যেভাবে তোমরা সাপোর্ট করেছো প্লিজ সাপোর্ট করো। আমি চেষ্টা করবো রেগুলার যেরকম একদিন ছাড়া ছাড়া ভিডিও দিতে, দেবো, অবশ্যই দেবো, কিন্তু যদি না আসে প্লিজ কানেক্টেড থেকো, সাথে থেকো, এইটুকু রিকোয়েস্ট করে তারপর আজকের টপিকে আমি চলে যাচ্ছি সোজা, কারণ আমি বেশি হয়তো লেন্দি ভিডিও বানাতে পারবো না, ছোট ভিডিওর মধ্যে আমি চেষ্টা করব তোমাদেরকে এক্সপ্লেন করার। তুমি একটা সম্পর্কের মধ্যে রয়েছো, যে সম্পর্কের মধ্যে তোমার কাছের মানুষ তোমাকে কল মেসেজ করা অলমোস্ট বন্ধ করে দিয়েছে। খুব প্রয়োজন না হলে সে কল করছে না, খুব প্রয়োজন না হলে সে তোমাকে মেসেজ করছে না, তোমার মেসেজেরও দেরিতে রিপ্লাই করছে, তোমার সাথে ঠিক মতন কথা বলছে না। এই অবস্থায় তুমি কি করবে বুঝে উঠতে পারছো না। এই অবস্থায় তুমি তোমার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করছে, তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছ যে কেন এরকম হচ্ছে, কেন এরকম হচ্ছে। এর কোনো সলিউশন তুমি কোথাও গিয়ে পাচ্ছ না। তুমি খুবই একটা সমস্যার মধ্যে রয়েছো। এন্ড অফ the day গিয়ে তুমি মোটিভেশন ভিডিও দেখছো, সার্চ করছো, নিজের মনে মনে একটা অ্যাজাম্পশন করছো কি হয়তো এই জন্য, হয়তো এই জন্য। আমি আজকের ভিডিওতে এমন দুটো ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব, দুটো থেকে তিনটে। এই তিনটে ভুল যদি তুমি করে থাকো, ইমিডিয়েটলি তিনটে ভুল বন্ধ করে দাও। এই তিনটে ভুল যদি সম্পর্কে থেকে তুমি করে থাকো, তাহলে কিন্তু তোমার পার্টনার তোমাকে কল মেসেজ করা অলমোস্ট বন্ধ করে দেবে, এই জন্যেই দিচ্ছে। তাই এই তিনটে ভুল কি কি জানার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা পয়েন্ট ছেড়ে গেলাম আর একটা শুনে নিলাম তাহলে কিন্তু হবে না। তিনটে এমন ভুল যেটা সম্পর্কে থেকে তোমরা কখনোই করবে না। প্রথম যে ভুলটা হলো, তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিও। আমি এখন সবার সাথে নিয়মিত কানেক্টেড থাকতে পারছি না, I am so sorry, but খুব তাড়াতাড়ি আমরা আবার কানেক্টেড হব, আবার আমরা কথা বলবো সমস্ত টপিক নিয়ে। আচ্ছা, প্রথম যে ভুল সেটা হচ্ছে অতিরিক্ত কল মেসেজ করা তোমাকে বন্ধ করতে হবে। একদম তাই, তুমি অতিরিক্ত তাকে কল মেসেজ করছো, ভেবে দেখো সে ফোন করছে না, সে তোমাকে বলে এখন আমি কথা বলতে পারবো না, আমি ব্যস্ত আছি, আমাকে ডিস্টার্ব করো না। তুমি কন্টিনিউ তাকে ফোন করে যাচ্ছ, ফোন যেই ধরছে না সে কেটে দিচ্ছে, তুমি তাকে মেসেজ করে যাচ্ছ। কেন করবে, কেন এটা করবে? তোমার মানে তার সময় দাম আছে মানে কি তোমার সময়ের কোনো দাম নেই? তুমি নিজের সময়টা নষ্ট করে তাকে কল করছো, মেসেজ করছো, তাকে বোঝাতে চাইছো দেখো আমি তোমার লাইফে আছি, আমি এইভাবে কখনো কাউকে নিজের ইম্পর্টেন্স ফিল করানো যায় না। নিজের ইম্পর্টেন্স ফিল করাতে গেলে পরিমিত হতে হয়, কম কথা বলতে হয়, কম অ্যাভেলেবল থাকতে হয়। প্রথম মিস্টেক যেটা আমরা করব না সেটা হচ্ছে অতিরিক্ত কল মেসেজ করে নিজেকে সস্তা মানুষ তৈরি করব না। কল মেসেজ করার পরিমাণ ইমিডিয়েট কমিয়ে দাও। দ্বিতীয় যে ভুলটা করব না সেটা হচ্ছে সে যখন আমাকে কল করে কোনো নিডসের কথা বলছে, সেটা ফিজিক্যালি হতে পারে, ফিনান্সিয়ালি হতে পারে, মেন্টালি হতে পারে, কি আমি খুব ডিপ্রেশনে আছি, আমাকে একটু মোটিভেট করো, এরকম ধরনের নিডসের কথা বলছে, সেইখানেও কিন্তু তোমাকে সেই নিডস পুরো করা বন্ধ করতে হবে। ফিজিক্যালি নিডস হলে বলবে আমি একদমই পারছি না, আমার পক্ষে সময় নেই, আমি পারবো না তোমার নিডস পুরো করতে। মেন্টালি হলে বলবে আমি একটু ব্যস্ত আছি, তোমার সাথে পরে কথা বলছি, বলে আর তার সাথে কথা বলবে না ওই মুমেন্টে, পরে কথা বলবে, ওই মুমেন্টে বলবে না। ফিনান্সিয়ালি বললে বলবে আমার পকেট একদম খালি, আমার কাছে পয়সা নেই। সিচুয়েশন ওয়াইজ নিডস পুরো করা বন্ধ করো, দেখবে তুমি বুঝে যাবে কে তোমার প্রয়োজন আর কে তোমার প্রিয়জন। তাহলে সেকেন্ড পয়েন্টে আমরা কি করব না, নিডস পুরো করব না। সিচুয়েশন ওয়াইজ বলবো, ফিজিক্যালি জায়গায় মেন্টালিতে কি বলবো সেটা ঘাড়ে চাপিয়ে দিলে হবে না, বা ফিনান্সিয়ালির জায়গায় ফিজিক্যালি নিডসটাতে মানা কীভাবে করবো সেটা চাপিয়ে দিলে হবে না। সিচুয়েশন ওয়াইজ তোমায় মানা করতে জানতে হবে, that means না বলতে শিখতে হবে সেকেন্ড পয়েন্টে। তাহলেই তুমি বুঝে যাবে কে তোমার প্রয়োজন, কে তোমার প্রিয়জন। প্রিয়জন তুমি নিডস না পুরো করলেও সে তোমার সাথে থাকবে। থার্ড অ্যান্ড লাস্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে তাকে ইম্পর্টেন্স দিতে গিয়ে আমার আশেপাশে মানুষজনকে আমি লেস ইম্পর্টেন্স ভাববো না। মানে সে কল করেছে, আমি ধরো আমার বন্ধুদের সাথে রয়েছি, সে কল করেছে, আমি তার সাথেই বকে যাচ্ছি, তার সাথেই বকে যাচ্ছি, কিন্তু সে সেটা করে না। সে কিন্তু তার সময় সুযোগ অনুযায়ী তোমাকে কল করছে, তুমিও তোমার সময় সুযোগ অনুযায়ী তার সাথে কথা বলো। তোমার ফ্রেন্ডসদের সাথে থাকলে তাকে বলে দাও আমি এখন আমার বন্ধুদের সাথে আছি, আমি এখন কথা বলতে পারবো না। তুমি যদি কোনো স্টাডি করছো, হয়তো চার দিন সে ফোন করেনি, দুম করে সে তোমার পড়াশোনার সময় ফোন করছে, তুমি সব কাজকর্ম ফেলে রেখে তার সাথে কথা বলছো। এই ভুলগুলো প্লিজ করো না, এতে মানুষ ভাববে তুমি এলেবেলে একটা সস্তা মানুষ, ভেবে কিন্তু তোমার প্রতি তার আগ্রহ হারিয়ে ফেলবে। সোজা বাংলা কথায় তোমার প্রতি তার আগ্রহ হারিয়ে যাবে। তোমার প্রতি তার আগ্রহ বজায় রাখতে গেলে, তোমার প্রতি তার ইন্টারেস্ট বজায় রাখতে গেলে, অ্যাট্রাকশন বজায় রাখতে গেলে, কল মেসেজের জায়গা আনতে গেলে ঠিকঠাক এই তিনটে জিনিস ভীষণ ভালোভাবে ফলো করো। প্রত্যেকটা জিনিস কিন্তু ইম্পর্টেন্ট, বাস তোমাকে সিচুয়েশন ওয়াইজ কোনটা তোমার সাথে ঘটছে সেইভাবে তোমাকে পুরো করতে হবে। তুমি মিলিয়ে নিও, মিলিয়ে নিও, লিখে নিও, গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমার partner তার অকাতে ঠিক চলে আসবে। সে কিন্তু বুঝে যাবে যে তোমার জায়গা কোথায় তার কাছে এবং তার জায়গা কোথায় তোমার কাছে, এবং এই জায়গাটা বোঝানো ভীষণ দরকার। লাস্টে একটা কথাই বলবো, সে ছাড়াও কিন্তু তোমার ফ্যামিলি আছে, ফ্রেন্ডস আছে, ক্যারিয়ার আছে, তাই সেগুলোকেও গুরুত্ব দিয়ে দাও। সে চলে গেলে কিন্তু এগুলো তোমার ছেড়ে কখনো যাবে না, তাই এগুলোর মধ্যে কোনো একটা জিনিস তোমার সাথে লাইফ টাইম থেকে যাবে। তাই তাকে গুরুত্ব দিতে গিয়ে এগুলোকে কিন্তু গুরুত্বহীন ভেবো না। পরে।